প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা খুব মনোযোগ সহকারে ইংরেজি পড়াশোনা করতেছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট টু এর লেসন ওয়ান থেকে ওয়ান টু টু নিয়ে আলোচনা করব। দেখো, লেসন ওয়ান টু টু এর নামটা কি? সি ইউ। সি ইউ মানে দেখা হবে। হ্যাঁ, সি ইউ মানে কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময় আমরা শেষে কি বলি? সি ইউ। হ্যাঁ, কেউ বলে বাই, আবার কেউ বলে সি ইউ। সি ইউ মানে হচ্ছে যে তোমার সাথে পরে দেখা হবে। দেখো অ্যাক্টিভিটিতে কি বলছে, রিড অ্যান্ড সে, বলো এবং পড়ো এবং বলো। দেখো এখানে একটা পিকচার, এই যে দেখো এটাকে, এটা হচ্ছে তমাল, এটা হচ্ছে অ্যান্ডি, ওরা দুজন দেখো এখানে দাঁড়ায় আছে, ঠিক আছে। দেখো এখানে অ্যান্ডি, অ্যান্ডি কি বলতেছে? হ্যালো তমাল। অ্যান্ডি তমালকে বলতেছে hello Tamal, how are you, তুমি কেমন আছো? How are you, তুমি কেমন আছো? তখন তমাল কি বলল? হ্যালো অ্যান্ডি। অ্যান্ডিকে সে বলল hello Andy, I am fine, আমি ভালো আছি, thanks, ধন্যবাদ। অ্যান্ড you, তমাল তাকে অ্যান্ডিকে আবার কি জিজ্ঞেস করলো? অ্যান্ড you মানে এবং তুমি, মানে তুমিও কেমন আছো সেটা সে জিজ্ঞেস করলো। অ্যান্ডি তখন উত্তরে বলল ফাইন thanks, মানে সেও ভালো আছে। ফাইন মানে ভালো, thanks মানে ধন্যবাদ। মানে ফাইন, শুধু ফাইন বলে সে কি বলছে যে আমি ভালো আছি, ধন্যবাদ। তারপর কি বললো অ্যান্ডি? লিসেন, শোনো, I am go to the go to the book fair. I am going, I am going, আমি যাচ্ছি, টু the কোথায়? টু the book fair, বই মেলা। ফেয়ার মানে হচ্ছে মেলা, বুক হচ্ছে বই। আমি বই মেলায় যাচ্ছি। অ্যান্ডি তাকে বলো যে শোনো, listen, I am going to the book fair, আমি বই মেলায় যাচ্ছি। তারপর সে কি বললো? অ্যান্ডি বলল যে would you like to come, would you like to come মানে তুমি কি যেতে পছন্দ করবে, মানে তুমি কি আমার সাথে যেতে পছন্দ করবে? উড you like, তুমি কি পছন্দ করবে, টু কাম মানে আসতে, মানে সে যে বুক ফেয়ারে যাচ্ছে, তাহলে সে আবার তোমাকে বললো যে তুমিও কি আসতে পছন্দ করবে, মানে আমার সাথে যেতে পছন্দ করবে। তখন তমাল বলল যে I am sorry, sorry মানে দুঃখ প্রকাশ করা, হ্যাঁ, যে আমি খুবই দুঃখিত, I am sorry, আমি দুঃখিত। I can't right now, আমি কান্ট, কে এন এই অ্যাপোস্ট্রফি টি থাকলে এটা কি N O T, not, I can not, I can not, I এটাকে কি বলে? I can't, Kant মানে I can not, I can not right now, right now মানে ঠিক এখন, আমি ঠিক এখন আমি যেতে পারবো না, ঠিক আছে। আমরা বলি না আমরা আমি এখন যেতে পারবো না, এটার ইংরেজি কি? I can't right now, আমি এখন এটা পারবো না।
তারপর কি বলছে? I have to I have to take this medicine to my grandmother. Have to মানে মানে মাস্ট। Have to মানে কোন একটা কিছু করতেই হবে, ঠিক আছে? মানে আ এখানে have to না লিখে মাস্টও লিখতে পারো, I must take. হ্যাঁ, তো এখানে কি লেখছে? Have to মানে অবশ্যই। I have to take মানে আমাকে নিতে হবে, আমাকে অবশ্যই নিতে হবে। This medicine, এই মেডিসিন, এই মেডিসিনটা আমাকে নিতে হবে টু my grand mother মানে আমার দাদি মায়ের জন্য। গ্র্যান্ড মাদার হচ্ছে দাদিমা, হ্যাঁ, দাদি যাকে বলে দাদি। হ্যাঁ, I have to take this medicine to my grandmother, আমাকে এই ওষুধটা আমার দাদির জন্য নিতে হবে, এজন্য সে এখন আর যেতে পারবে না। I can't right now, সে তার সাথে যেতে পারবে না। তারপর দেখো কি বলছে, বাট কিন্তু সে তমাল আবার কি বললো, বাট কিন্তু I can meet you, আমি তোমার সাথে দেখা করতে পারি ইন অ্যান আওয়ার, মানে আমি এক ঘন্টার এক ঘন্টা পর মানে এক ঘন্টার মধ্যে আমি তোমার সাথে দেখা করতে পারি। মানে এই যে যে তমাল যে তার গ্রান্ড মা মানে গ্রান্ড মাদার দাদির জন্য যে ওষুধটা নেবে, এই ওষুধটা তাকে তার দাদিমাকে দিয়ে তার সেখানে যেতে যেতে এক ঘন্টা লেগে যাবে। তাই সে কি বলতেছে যে আমি এখন যেতে পারবো না, কিন্তু আমার দাদিকে আমি এই ওষুধটা দিয়ে তারপর তোমার সাথে আমি এক ঘন্টার মধ্যে দেখা করতে পারবো, ঠিক আছে? I can meet you, আমি তোমার সাথে সাক্ষাৎ করতে পারবো, দেখা করতে পারবো ইন অ্যান আওয়ার, এক ঘন্টায়, এক ঘন্টায়, হ্যাঁ। তখন অ্যান্ডি বলল যে ওকে গ্রেট, তাহলে সেটা খুবই ভালো। ওকে মানে ঠিক আছে, গ্রেট মানে ঠিক, খুবই ভালো। হ্যাঁ, তারপর সে কি বলল, I will see you, মানে তাহলে সে অ্যান্ডি আবার কি বললো, I will see you at the book fair, মানে এই যে এক ঘন্টা পরে তমাল কি করবে, তার সাথে দেখা করবে কোথায়, বুক ফেয়ারে। তখন অ্যান্ডি কি বললো, ওকে গ্রেট, তাহলে সেটা খুবই ভালো, ঠিক আছে, হ্যাঁ, I will see you at the book fair, আমার তোমার সাথে দেখা হবে, I will see you, তোমার সাথে তোমাকে দেখবো অ্যাট the book fair, তাহলে তোমার সাথে আমার বই মেলায় দেখা হবে। তারপর তমাল কি বললো যে রাইট, যে ঠিক, সি you later. তখন তমাল কি বললো যে ঠিক, মানে তমাল এক ঘন্টা পরে সে বইমেলা যাবে এবং তার সাথে দেখা হবে। তখন তমাল কি বললো, সি you later, তোমার সাথে পরে দেখা হবে। মানে তমাল বিদায় নিয়ে চলে গেল এবং শেষে কি বললো, বাই, যে তোমার সাথে পরে দেখা হবে, বিদায়। তারপরে অ্যান্ডি আবার কি বললো তখন যে সি ইউ, হ্যাঁ অ্যান্ডিও তাকে বললো যে ঠিক আছে, যে সি ইউ, তোমার সাথে পরে দেখা হবে।
তাহলে তোমরা এগুলো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে, পেয়ার ওয়ার্ক মানে জোড়া কাজ। প্রতিটা যে কনভারসেশন থাকে এখানে কিন্তু তোমাদের শিখার জন্য, তোমাদের প্র্যাকটিস করার জন্য, more you will practice more you will learn. যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি জানবে। পড়া থেকে তোমরা যদি যে ডায়লগগুলো এখানে দেয়া থাকে এই ডায়লগগুলো যদি তোমার তোমরা তোমাদের বন্ধুদের সাথে চর্চা করো তাহলে তোমরা খুবই ভালোভাবে এগুলা শিখতে পারবে, খুবই তাড়াতাড়ি, ইজিলি, খুব সহজ হয়ে যাবে তোমাদের শিখার জন্য। তারপর কি বলছে, আস্ক অ্যান্ড অ্যান্সার মানে জিজ্ঞেস করো এবং অ্যান্সার উত্তর দাও the questions, question মানে প্রশ্নগুলো। দেখি এখানে প্রশ্নগুলো কি আছে। এক নম্বরে আছে নাম্বার ওয়ান কোশ্চেনটা কি, where is Andy going? Andy কোথায় যাচ্ছে? গোয়িং মানে হচ্ছে যাওয়া, হোয়ার মানে কোথায়, অ্যান্ডি অ্যান্ডি কোথায় যাচ্ছে? তাহলে আমরা কি দেখতেছিলাম ওখানে কি করছি যে Andy is going to a book fair, তাই না? একটা বই মেলায় যাচ্ছে। তাহলে তোমরা কি বলবে, Andy is going to a book fair, একটি বই মেলায় যাচ্ছে। তারপর কি বলছে, where is Tamal going? Tamal কোথায় যাচ্ছে? তমাল কোথায় যাচ্ছে? তমাল কি বলছিল, অ্যান্ড why, এবং কেন যাচ্ছে। দেখো তমাল কি বলছে যে তোমাকে, তমালকে বলছিল যে তুমি কি আমার সাথে যেতে পারবে, আসতে পারবে? তখন তমাল বলছে no, I খা I am sorry, I can't right now, আমি যেতে পারবো না। I have to take this medicine to my grandmother, মানে তাকে কি করতে যেতে হবে, তাকে মেডিসিন নিতে যেতে হবে তার দাদিমায়ের জন্য। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে তমাল কোথায় যাচ্ছে? Tamal is going to take medicine for his grandmother. Why মানে কি, হোয়াই মানে কেন, তার দাদির জন্য ওষুধ আনতে যাচ্ছে, ঠিক আছে? তাহলে কি লিখবো, Tamal is going to going to take take medicine, তখন আমরা টু না লিখে লিখবো for for his for his grandmother, তার দাদির জন্য তমাল ওষুধ আনতে যাচ্ছে। তারপর দেখো তিন নম্বর কোশ্চেনটা কি, when can Tamal meet Andy? মানে বলছে when can Tamal, Tamal কখন পারবে মিট অ্যান্ডি, অ্যান্ডির সাথে দেখা করতে। তাহলে সে কি বলছিল যে আমি এখন যেতে পারবো না, কিন্তু আমি এক ঘন্টার মধ্যে তোমার সাথে আমি দেখা করতে পারবো, বুকশপে যেতে পারবো। তাহলে কি Tamal Tamal can meet Andy in in an in an hour, in an hour মানে Tamal can meet Andy, Tamal অ্যান্ডির সাথে দেখা করতে পারবে ইন অ্যান আওয়ার, এক ঘন্টায়।
তারপর দেখো কোশ্চেন ফোর, কোশ্চেন ফোরে কি বলছে? How does Andy say good bye to Tamal? মানে Andy, how does Andy say, Andy কিভাবে বলছিল গুড বাই শুভ বিদায় টু তমাল, তমালকে কিভাবে গুড বাই বলছিল? দেখো তমাল এখানে বলছে রাইট ঠিক, সি you later তোমার সাথে দেখা হবে, বাই। তমাল এইভাবে অ্যান্ডিকে গুড বাই জানাইছিল। আর তাহলে অ্যান্ডি কিভাবে তার এটার পরিপ্রেক্ষিতে উত্তর দিছিল যে সি ইউ, সি ইউ মানে এভাবে সে গুড বাই জানাইছিল। তাহলে এই প্রশ্নটার উত্তর আমরা কিভাবে লিখব? যে by saying good bye, by saying good bye মানে by saying sorry by saying see you, by saying see you Andy says good bye, Andy says good bye to Tamal. মানে বাই সেইং সি ইউ মানে সি ইউ বলে অ্যান্ডি সেস, অ্যান্ডি বলছিল গুড বাই শুভ বিদায় টু তমাল। ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি সি থেকে কি বলছে? পেয়ার ওয়ার্ক মানে জোড়া কাজ, practice saying the dialogue in activity A. এই যে অ্যাক্টিভিটি এ তে, ওই যে উপরে যে অ্যাক্টিভিটি এ তে যে ডায়ালগ গুলা আছে, কথোপকথন গুলা, এগুলা তোমরা বলে সেইং মানে বলে প্র্যাকটিস করবা, চর্চা করা, তো চর্চা করবা, তুমি তোমার বন্ধুর সাথে অন্যান্যদের সাথে এগুলা চর্চা করবা। যত বেশি চর্চা করবা তত বেশি তোমরা শিখতে পারবা। আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।